আজ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী। এই দিনেই মথুরা নগরীতে কারাগারে জন্মগ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। অত্যাচারী কংসের কারাগারে দেবকী ও বাসুদেব বন্দী ছিলেন। মধ্যরাতে অষ্টমী তিথিতে দেবকীর গর্ভে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ। আলোয় ভরে ওঠে কারাগার। কৃষ্ণ জন্মের সঙ্গে সঙ্গে কারাগারের দরজা নিজে থেকেই খুলে যায়, পাহারাদাররা ঘুমিয়ে পড়ে। বাসুদেব শিশু কৃষ্ণকে ঝুড়িতে করে যমুনা নদী পার হয়ে গোকুলে পৌঁছে দেন। গোকুলে নন্দ ও যশোদার ঘরে কৃষ্ণ বেড়ে ওঠেন, আর তার হাসি ও লীলা ভরে তোলে গোটা গোকুল। জন্মাষ্টমীর মূল শিক্ষা হল অসুরের বিনাশ ও ধর্মের প্রতিষ্ঠা। কৃষ্ণ আমাদের শেখান প্রেম, ভক্তি ও সত্যের পথে চলতে। এই জন্মাষ্টমীতে আসুন আমরা শ্রীকৃষ্ণের ভক্তিতে মন পূর্ণ করি। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। পরবর্তীতে এরকম নতুন ভিডিও দেখার জন্য এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আপনার বন্ধুদের দেখার সুবিধা করার জন্য শেয়ার করে দিন।